নমস্কার বন্ধুরা, যে গাছটা দেখছেন এই গাছটার নাম কুকসীমা। অনেকে বলে কুকুর সখা, সংস্কৃতে বলে কুকন্দর বা কুকুরদ্দ, হিন্দিতে বলে কুকরন্দ, তামিলে বলে নরস্কর ভাই, গুজরাটিতে বলে কোকরন্দা, আর তেলেগুতে বলে কুরু পোগাক। এই গাছটা কিন্তু রাস্তার ধারে হয়, কিন্তু এর ব্যাপক পরিমাণে কিন্তু ক্ষমতা আছে। ব্যবহার না করলে এটা সম্বন্ধে আপনি জানতে পারবেন না। যাদের কলেরা আছে, কলেরা হয়েছে, গাছের পাতার রস হাফ কাপ পরিমাণে 8টি গোলমরিচ গুঁড়ো করবেন, ওই হাফ কাপ রসের ভিতরে মিশিয়ে একবার খান। যেমন রোগীর প্রস্রাব হয়, তেমনি অপরদিকে পায়খানাও বন্ধ হয়ে যায়। কলেরা ছাড়া এই একই অসুখ একই পরিমাণে প্রয়োগ করলে আপনার অশ্বের রক্ত পড়া বা মূত্র রোধ দূর হয়ে যায়। সবথেকে বড় এই রোগের কাজ, যেসব বাচ্চাদের বড়দের পেটে ফিতে কৃমির উৎপাত আছে, এই কুকসীমা পাতার টাটকা রস সকালে খালি পেটে একবার খেলে কৃমি জীবন্ত অথবা মৃত অবস্থায় আপনার মলের সঙ্গে বেরিয়ে আসবেই। ছোটদের ক্ষেত্রে রস 10 গ্রাম এবং বড়দের ক্ষেত্রে 20 গ্রাম। মাত্র একদিন খাবেন, একদিনেই আপনার পেটের কৃমি মেরে বা জ্যান্ত আপনার পায়খানার সঙ্গে বের করে দেওয়ার ক্ষমতা রাখে। যাদের রক্ত আমাশা আছে, এই গাছের শিকড় 5 গ্রাম এবং টক দই 5 চামচ শিলে ভালোভাবে বেটে রোজ সকালে এবং বিকেলে একবার করে খেলে আপনার রক্ত আমাশা কিন্তু ভালো হয়ে যায়। যাদের প্রস্রাব কম অথবা সম্পূর্ণ একেবারে বন্ধ হয়ে গেছে, আমি তাদেরকে বলবো, দাদা অনেক তো ট্রিটমেন্ট করেছেন, অনেক কিছু করেছেন, একটু ব্যবহার করুন এই কাজটার। গরমের সময় শরীরে জলের পরিমাণ কম হলে প্রস্রাব কম হয় এবং অনেক সময় মোটেই হয় না। এছাড়া মূত্রযন্ত্রের কোথাও কোনো বিঘ্ন ঘটলে প্রস্রাব আটকে যায়। এই রকম অবস্থায় কুকসীমার পাতা রস 15 থেকে 20 মিলিলিটার, অর্থাৎ 15 গ্রাম থেকে 20 গ্রাম রোগীকে খাওয়ালে প্রস্রাব সরল হয়ে আবার বেরিয়ে আসবে। যাদের অবিরাম জ্বর আছে, জ্বর যাচ্ছে না, ম্যালেরিয়া, টাইফয়েড, বসন্ত ইত্যাদি রোগের জন্য শরীরে যদি উত্তাপ বৃদ্ধি হয় তবে সেটা আলাদা ব্যাপার। অন্য কোনো কারণে জ্বর হলে কুকসীমা গাছের পাতার রস 30 গ্রাম, আপনি টাটকা পাতা এনে রস করে 30 গ্রাম প্রয়োগ করলে জ্বরের বিশেষ কিন্তু রেজাল্ট আপনি পাবেন। যাদের মুখ শুষ্কতা হয়ে গেছে, এই পাতার রস মুখে মাখলে মুখের শুষ্কতা দূর হয়ে যায়, এতটা পরিমাণের ক্ষমতা আছে। এটা দেখবেন রাস্তার আশেপাশে জলে জঙ্গলে হয়, ঝোপে ঝাড়ে হয়, এটা আমরা কিন্তু কোনো গুরুত্ব দিই না। যাদের মুখে শোথ আছে, গাছের কাঁচা মূল কেটে 5 গ্রাম পরিমাণে ছোট টুকরো মুখে রাখলে মুখ শোথ ভালো হয়ে যায়। মাঝে মধ্যে একটু দাঁত দিয়ে মূলকে সামান্য চাপ দিতে হবে। মুখ দিয়ে যদি বেশি নালা বা থুতু ভরে গেলে সেটা অবশ্যই ফেলে দেবেন। কাজেই রাতে শুতে যাওয়ার সময় অর্থাৎ ঘুমন্ত অবস্থায় কুকসীমার মূল কোনো রকম মুখে রাখবেন না। তাছাড়া পরিমাণে বেশি রস পেটে গেলে শরীরের ক্ষতির আশঙ্কা কিন্তু থাকে। তা আমি যে নিয়মভাবে বললাম, যেভাবে বললাম, আপনি এইভাবে ব্যবহার করবেন, 100-100% রেজাল্ট পাবেন। কারণ আমার কোনো গল্প বা বাতিক নয়। কারণ দেখবেন অনেকেই এই গাছটারে কি বলে জানেন? অনেকে এই গাছটারে বলে জিনসিং গাছ। ভুল করবেন না, এটা কিন্তু জিনসিং গাছ নয়। কারণ আমাদের ভারতবর্ষে জিনসিং গাছ চাষ করা নিষিদ্ধ, পাওয়াই যায় না। তাই কারুর প্রলোভনে পা না দিয়ে গাছটা ভালো করে আগে লক্ষ্য করুন, গাছের নমুনা, গাছের ফুল, গাছের পাতা ভালো করে দেখুন। পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।